বাংলাদেশ ক্রিকেট বোর্ড পুরাই চিটার, তাদের কথা ও কাজের কোনো মিল নেই। বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে উদ্দেশ্য করে একই বললেন Virendra Sehwag. বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সম্প্রতি চেন্নাই কিংসকে বিদায় জানিয়ে বাংলাদেশে ফিরেছে মুস্তাফিজুর রহমান। উদ্দেশ্য জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। আইপিএলে চেন্নাই সুপার কিংসকে মাঝ নদীতে ফেলে দেশের ক্রিকেটের জন্য বাংলাদেশে পাড়ি জমিয়েছে মুস্তাফিজুর রহমান। আর এতে কোনো প্রকার বাধাও সৃষ্টি করেনি চেন্নাই সুপার কিংস। কেননা একজন ক্রিকেটারের জন্য সবার আগে নিজের দেশের ক্রিকেটকে গুরুত্ব দেওয়াই প্রধান কাজ। আর সেই জন্যই মুস্তাফিজকে হাসি মুখে বিদায় জানিয়েছে চেন্নাই সুপার কিংস। কিন্তু মুস্তাফিজুর রহমান যে উদ্দেশ্যে বাংলাদেশে আসলেন তার সাথে কোনো মিলই খুঁজে পাচ্ছে না চেন্নাই। কেননা গতকালকে জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে মুখোমুখি হয়েছে বাংলাদেশ, যার একাদশে নেই মুস্তাফিজ। আইপিএল থেকে ভালো বোলিং শিখে আসা মুস্তাফিজকে ছাড়াই জিম্বাবুয়ের বিপক্ষে মাঠে নেমেছে বাংলাদেশ। কিন্তু কেন এমন করলো বাংলাদেশ টিম সিলেকশনরা? মুস্তাফিজের ভারত ত্যাগ করার একমাত্র কারণই হচ্ছে জিম্বাবুয়ে সিরিজ। তবুও তাকেই বাদ দিয়ে জিম্বাবুয়ের মুখোমুখি হলো বাংলাদেশ। আর এমন একটি প্রশ্নই বিসিবিকে ছুড়ে দিয়েছে Virendra Sehwag. সম্প্রতি এক ভিডিও বার্তায় শেহওয়াগ বলেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মধ্যে অনেক প্রবলেম আছে, তারা কারো ভালো দেখতে পারে না। তাকে চেন্নাই সুপার কিংসের কাছ থেকে ছিনিয়ে নিয়ে নিজেদের একাদশে জায়গা না দিয়ে আরও একবার বিসিবিকে চিটার প্রমাণ করলো তারা।